Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানে যেতে হবে। আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করব, চলে এসো। এই দেখো আজকে আলু ভাজা বসিয়ে দিয়েছি আমি, এগুলো আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আজকে করব জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আজকে করব ঘুগনি। আর এই যে পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি। আর এই দেখো আলু কুচানো হয়ে গেছে ঘুগনি। এখন আমি আলুগুলো দিয়ে দেব, দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন ভাত আমার হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ টিয়াজ সব ছিলে নিয়েছি, এটা দোকানে নিয়ে যাব। আর ঘরের জন্য আটা মাখাও হয়ে গেছে, এগুলো শেয়ার করতে পারিনি, সকালে তাড়াহুড়া লেগে যায়, শেয়ার করা যায় না। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। একে একে সব মশলা দিয়ে দিয়েছি। এখন ওই যে পেঁয়াজ আর রসুন বাটাটা দেবো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা। আর এটা হচ্ছে আলু ভাজা হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। এখন এই মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে এখন কষাবো। এই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম, সব একসাথে কষাবো। বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, এখন আমি মটরগুলো দিয়ে দেবো। এই দিয়ে দিলাম, সব মটরগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা হয়ে যাওয়ার পরেই এই আলু ভাজাটাও হয়ে গেছে। এখন এটাকে নাড়া দেবো। কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো কমেন্টে জানি। কষিয়ে জল দিয়ে দিলাম, এই যে জল দেওয়া হয়ে গেছে মটরে। এবার এটা আলু মটর সব সিদ্ধ হোক। আর এদিকে চাটাও আমি পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা ছাকা খেয়েছি রে। আলু ভাজাটা তো হয়েই গেছে। আর তোমার দাদাভাই এই যে দোকানের হচ্ছে পেঁয়াজ লঙ্কা, আর এই যে আটা মাখা হয়ে গেছে। তোমার দাদাভাই গেছে মাল আনতে। এই দেখো ও স্কুলে যাবে, মনাও স্কুলে যাবে। ভাতের হাঁড়িটা আনিনি, এখন আনবো। সকালে চান পুজো সব দেওয়া হয়ে গেছে। এই দেখো সকালেই আমি চান পুজো দিয়ে দিই, কেননা নাহলে দেরি হয়ে যায়। বন্ধুরা এই যে হয়ে গেছে ঘুগনি, এখন নামিয়ে দিলাম। একটু গরম মশলা দেবো, দেওয়া হয়নি। এখন দাদাভাইয়ের জন্য থালা নিয়ে নিলাম, ভাত দেবো দাদাভাইকে আর ছেলেকে। ছেলে স্কুলে যাবে, ভাত নিয়ে যাচ্ছি, ভাত দেবো, ভাত। এই যে ভাত, এই দেখো আলু ভাজা করেছি, সেটা আলু ভাজা। আর এটা হচ্ছে ফ্রিজে ছিল কালকের মাছের ঝোল, সেটা দিয়েই খাওয়া দাওয়া হবে।
দাদাভাইকে ভাত বেড়ে দিয়ে নিই। সব কাজ সেরে আসলাম, বাসন টাসন সব ধুয়ে এসেছি, এসেই ভাত খেতে বসে পড়েছি। এই দেখো আলু ভাজা আর কালকের হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সেটাই আজকে আর রান্না করিনি, দোকানের জন্যই শুধু রান্না করেছি। দোকানের জন্য ঘুগনি বানিয়েছি আর ভাত করেছি আর আলু ভাজা করেছি ঘরের জন্য, এই করেছি। আর তোমার দাদাভাই এই যে এখন বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, কেননা দোকানে দোকানে মালপত্র সব গুছানো হয়ে গেছে,
এই যে দেখো, এই যে হুম, এই যে দুধ টুটু টুটু।
সব গুছানো গুছানো হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে এখন তোমার দাদাভাই।
হ্যাঁ,
তুমি যাওয়ার সময় বলবো টাটা, দাদাভাই চলে যাচ্ছে এখন।
আটা। হুম।
এখন আমি খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাত, আর হচ্ছে এই যে আলু দিয়ে আর দুই একটা ভেন্ডিও দিয়ে দিয়েছি, এই দিয়ে একটু তরকারি করে নিয়ে আসলাম ঝোল ঝোল করে, এটা দিয়ে এখন ভাত খাবো। কারণ দুপুরবেলা তো রান্না করিনি সেরকম, শুধু আলু ভাজা করেছিলাম আর হচ্ছে বাসি তরকারি মানে ফ্রিজেরই তরকারি ছিল মাছের ঝোল, সেটা দিয়েই খেয়ে আমরা চলে গেছিলাম দোকানে। তারপরে ছেলেও স্কুলে চলে, ছেলে স্কুলে যায়নি, বলছিল যাবে আর যাওয়া যায়নি, বাড়িতেই ছিল। তো আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। এখন বিকালবেলা এসে তোমার দাদাভাই আবার কটা লুচি ভেজে আলু ভাজা দিয়ে খেয়েছে, আর তো তরকারি নেই, কি দিয়ে খাবো। লাস্টে এই দেখো প্রেশার কুকারে এই তরকারি করলাম, ভেন্ডি আলু দিয়ে ঝোল ঝোল এই করেছি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।